বেগুন ভাজা কে না খেতে ভালোবাসে, তবে স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা বেগুন ভাজা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি। বেগুন ভাজতে গেলে এতটাই তেলের প্রয়োজন যে খাওয়ার কথা আর চিন্তাই করি না। তাই এই সমস্যার কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিনা তেলে মুচমুচে বেগুন ভাজা। কোনো রকম তেল ব্যবহার না করে মুচমুচে মশলাদার বেগুন ভাজা যদি লুচি পরোটার সাথে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? ডাল ভাতের সাথেও অসাধারণ বেগুন ভাজা। আমাদের বাঙালিদের একটা ইমোশনাল জড়িয়ে আছে এই বেগুন ভাজার সাথে। নমস্কার, Paramitar Heshel আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপরে একটা শুকনো কাপড়ে মুছে নিয়েছি। এবার বেগুনটা পিস পিস করে কেটে নেব, যেমন করে আমরা বেগুন ভাজা কাটি। এখানে বেগুন কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, তাই প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আমি কেটেছি। দেখুন, গোল গোল করে বেগুনগুলো কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করার পালা। বেগুনের মধ্যে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এরপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেখুন, হলুদটা এমনভাবে আমি ছড়াচ্ছি যাতে প্রত্যেকটা বেগুনের গায়ে লাগে। এরপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব বেগুনের ওপরেই একটু একটু করে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেব চিনি গুঁড়ো। এখানে আপনারা দানা চিনিও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে চিনি ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপও করতে পারেন, তবে চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে স্বাদ এবং রং দুটোই খুব সুন্দর হয়। সব মশলা এবার বেগুনের গায়ে খুব ভালো করে আমি লাগিয়ে নেব। বেশ ভালো করে ঘষে ঘষে দুদিকটাই আমি লাগিয়ে নেব, যাতে পুরো মশলাটা বেগুনের দুদিকেই ভালো করে লেগে যায়। আমরা সবাই জানি বেগুন ভাজার সময় প্রচুর তেলের প্রয়োজন। বেগুন সব তেল শুষে নেয়, আর তেল আমাদের শরীরের জন্য একদমই উপকারী নয়। তাই শরীরের কথা মাথায় রেখে বেগুন ভাজা আমরা খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি। তাই আজকের এই রেসিপি আমাদের সবার জন্য, যারা বেগুন ভাজাকে ভীষণ ভালোবাসেন।
এখানে দেখুন বেশ ভালো করে ঘষে ঘষে মশলাগুলো বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। ভালো খেতে গেলে এইটুকু সময় তো দিতেই হবে, তাই না? মশলাগুলো বেগুনের গায়ে লাগিয়ে নেওয়ার পরে এই বেগুনগুলো আমি পাঁচ থেকে ছ মিনিট সাইডে সরিয়ে রেখে দেব। এবারে এই বেগুন ভাজার জন্য আরেকটা মশলা তৈরি করব। যেহেতু এটা বিনা তেলে ভাজা হবে, তাই একটু মুচমুচে এবং মশলাদার হলে বেশ ভালো লাগবে খেতে। প্রথমে নিলাম দুই থেকে তিন চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাওডার, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। চিনি আর লবণ দেওয়ার ফলে বেগুনের গায়ে জল জমেছে, বেগুনগুলো একটু জলীয় জলীয় হয়ে গেছে। এবারে এক একটা বেগুনের পিস নিয়ে এই মশলার মধ্যে দু পিঠ খুব ভালো করে কোট করে নেব। একদম পাতলা করে এই লেয়ারটা লাগিয়ে নেব। বেশি মোটা করে লাগালে খেতে একদমই ভালো লাগবে না। তাই দেখুন মশলাটা বেগুনের দু পিঠ খুব ভালো করে পাতলা করে একটা কোটিং লাগিয়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে বেগুনটা বেশ মুচমুচে এবং মুখরোচক লাগবে খেতে। সব বেগুনের গায়ে মশলাটা লাগানো হয়ে গেছে। এবারে দশ মিনিট আমি অপেক্ষা করব এই মশলাগুলো যাতে বেগুনের গায়ে খুব ভালো করে সেট হয়ে যায়। চিনি দেওয়ার ফলে বেগুনের গায়ে যেহেতু জলীয় ভাব তৈরি হয়েছিল, তাই মশলাগুলো দেখুন খুব ভালো করে আটকে গেছে। দশ মিনিট হয়ে গেছে। এরপরে চলে যাব পরের স্টেপে। প্রথমে একটা ফ্রাইং প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে হিটটাকে মিডিয়াম রেখে সব বেগুনগুলো আমি এক এক করে এই প্যানের ওপরে সাজিয়ে দিলাম।
লো হিটে ঢাকনা দিয়ে বেগুনগুলো প্রথমে এক পিঠ দু মিনিট, তারপরে উল্টে দেব, আবারও পরের বার দু মিনিট করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বেগুনের গায়ে ভাজার একটা রং ধরছে। সব বেগুনগুলো উল্টো করে দিয়েছি। এবার দেখুন, দেখে কি কোনো দিক দিয়ে মনে হচ্ছে যে বেগুনগুলো কোনো রকম তেল ব্যবহার না করে ভাজা হচ্ছে? কি সুন্দর রং ধরেছে দেখুন দু পিটি। উল্টো পাল্টা করে আরও এক থেকে দুই মিনিট আমি ভালো করে ভেজে নেব। কি দেখুন তো ভালো লাগছে? আশা করি সবার সমস্যার সমাধান আমি করতে পেরেছি। এই বেগুনগুলো এতটাই মুখরোচক আর অসাধারণ হেলদি, বাচ্চা থেকে বড় সকলেই নির্ভয়ে খেতে পারেন। ভাত ডালের সাথে ভাজা হিসেবে দুর্দান্ত লাগবে, আবার লুচি পরোটার সাথেও অসাধারণ লাগবে। যেভাবেই খেতে চান সেইভাবেই ভালো লাগবে। আর এই বেগুন ভাজা ঠান্ডা হয়ে গেলেও একই রকম ক্রিস্পি থাকবে, একটুও নেতিয়ে যাবে না। আমার আজকের বিনা তেলের এই মচমচে বেগুন ভাজা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে আরও নিত্য নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।